আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সুমাইয়া স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আটা এবং মুরগির মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের তিনটি নাস্তার রেসিপি শেয়ার করব। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় ঝটপট করে এই রেসিপিগুলো তৈরি করে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। চলুন তাহলে আগে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি।
অল্প একটু মুরগির মাংস এবং আটা দিয়ে লোভনীয় এই নাস্তাটি তৈরি করে নিয়েছি। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় ঝটপট করে তৈরি করে দিতে পারবেন। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। চলুন তাহলে কিভাবে নাস্তাটি তৈরি করলাম দেখে নেই। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দেড় কাপ আটা, এরপর দিয়েছি দুই চা চামচ চিনি এবং স্বাদ মতো লবণ,
দুই চা চামচ গুঁড়া দুধ এবং দেড় চা চামচ ইস্ট দিয়েছি। দেড় কাপ আটার জন্য দেড় চা চামচ ইস্ট দিয়েছি। হাইকো ইস্ট নিয়েছি, এই ইস্টটা খুবই ভালো। এখন সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্ত করব না, একটু নরম করে ডোটা তৈরি করে নিব। ডোটা এরকম নরম হয়েছে, এই পর্যায়ে আমি একটু তেল দিব। তেল দিয়ে আবারও দুই তিন মিনিটের মতো মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে আমি ত্রিশ মিনিটের জন্য রেখে দিব। ডোটা মাখিয়ে নিয়েছি, এখন উপরে আরেকটু তেল মাখিয়ে তিরিশ মিনিট ঢেকে রেখে দিব। এখন আমি নাস্তাটা তৈরি করার জন্য চিকেনের পুর তৈরি করে নিব। প্রথমে চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এরপর এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে তেলের সাথে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব চিকেন। চিকেনটা আমি পানি দিয়ে সিদ্ধ করে এরকম ঝুরি ঝুরি করে নিয়েছি। এখন চিকেনটা ভেজে নিব। এরপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস, স্বাদ মতো লবণ। এখন চিকেনটা নেড়ে চেড়ে ভেজে নিব। চিকেনটা ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে এই পর্যায়ে দিয়ে দিব টমেটো সস এবং দিয়ে দিব এক চা চামচ মেয়োনিজ। আপনারা এখানে মেয়োনিজটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু চিকেনের পুরটা খেতে আরও বেশি মজা লাগে। মেয়োনিজ যদি হাতের কাছে না থাকে তাহলে শুধু টমেটো সস দিলেই হবে। আমার চিকেনের পুরটা একদম রেডি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এছাড়া চিকেনের পুরটা খেতেও কিন্তু অনেক মজার। আগে থেকে যে ডো মাখিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিটের ডোটা অনেক ফুলে গেছে। এখন একটু মথে নিব। ডোটা ভালোভাবে মথে নিয়ে এরপর পুরো ডোটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিব। হাত দিয়ে চেপে চেপে পাতলা করে ছড়িয়ে দিব। এরপর এখানে দিয়ে দিব চিকেনের পুর। বেশি করে চিকেনের পুর দিয়ে এইভাবে রুটির উপরে ছড়িয়ে দিব। এরপর রুটিটা এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিব। এরপর এক সাইড থেকে ভাঁজ করে নেওয়ার পর অপর সাইড থেকে আবারও এইভাবে লাগিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটা করেছি। চিকেনের পুরটা একদম ঢেকে দিব। এরপর নাস্তাটাকে আমি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন আমি নাস্তাগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিব।
আমি সবগুলো নাস্তা এরকম করে কেটে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি ভেজে নিব। এখন এই নাস্তাগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এখন এই নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার জন্য চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে একে একে সবগুলো নাস্তাই দিয়ে দিব। এখন অল্প আঁচে ঢেকে দিয়ে নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে পুড়ে যাবে। এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিয়ে আর এক সাইডও ভেজে নিব। সবগুলো নাস্তাই এইভাবে উল্টিয়ে দিব। খুব তাড়াতাড়ি কিন্তু এই নাস্তাগুলো ভাজা হয়ে যায়। এক সাইডে ভাজা হয়ে গেছে, আর এক সাইডেও সবগুলো উল্টিয়ে দিয়েছি। এখন উপরে আমি দিয়ে দিব চিজ। এখানে আমি মোজারেলা চিজ গ্রেট করে নিয়েছি। আপনাদের হাতের কাছে চিজ থাকলে দিবেন, যদি না থাকে তাহলে না দিলেও চলবে, এটা অপশনাল। এখন ঢেকে দিয়ে আর এক সাইডও ভালোভাবে ভেজে নিব। আমার নাস্তাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। দেখুন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন তেল ঝরিয়ে সবগুলো নাস্তাই আমি তুলে নিব। নাস্তাটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে যে কতটা মজা হয়েছিল আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে তো এই নাস্তাটা অনেক বেশি মজা লেগেছে, আমার মেয়েও অনেক বেশি পছন্দ করেছে। আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে নাস্তাটা কতটা লোভনীয়। ভিতরে একদম চিকেনে ভরপুর, উপরে চিজ দেওয়া। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটি হবে সবচেয়ে বেস্ট। আমার আজকের এই নাস্তার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
স্বাগতম। আজকে আপনাদের সাথে দেড় কাপ আটা এবং অল্প একটু মুরগির মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি যেমন ক্রিস্পি হয় তেমনই খেতে মজা। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি দেড় কাপ আটা নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব হাফ চামচ লবণ এবং এক চামচ সয়াবিন তেল। এখন আটার সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি ঢেকে রেখে দিব। এখন আমি নাস্তার জন্য পুর তৈরি করে নিব। প্রথমে একটা প্যানে এক চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এরপর দিয়ে দিব হাফ চামচ আদা এবং রসুন বাটা। তেলের সাথে আদা এবং রসুন বাটাটা ভেজে নিয়ে এরপর দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচটা এক মিনিট ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব চিকেন। চিকেনটা আমি আগেই পানি দিয়ে সিদ্ধ করে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন চিকেনটা দিয়ে এক মিনিট ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, এরপর দিব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব সয়া সস। এখন সব কিছু নেড়ে চেড়ে ভেজে নিব। চিকেনটা চুলা থেকে নামানোর আগে এখানে আমি দিয়ে দিব টমেটো সস। একটু বেশি করে টমেটো সস দিয়েছি। এখন নেড়ে চেড়ে আবারও ভেজে নিব। টমেটো সস দিলে এই চিকেনের পুরটা খেতে বেশি মজা লাগে। আমার চিকেনের পুরটা রেডি। এখন আমি চিকেনের পুরটা নামিয়ে নিব। চিকেনের পুরটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এখন এই পুরটা আমি একটা বাটিতে তুলে নিব। চিকেনের পুরটা আমি বাটিতে তুলে নিয়েছি। এরপর আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আরেকটু ভালোভাবে মথে নিব। এখন এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি এখানে দেড় কাপ আটা থেকে পাঁচটা লেচি কেটে নিয়েছি।
এখন একটা লেচি নিয়ে এভাবে করে আটা ছিটিয়ে দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিব। এরকম পাতলা এবং বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটির উপরে দেওয়ার জন্য এক চামচ কর্নফ্লাওয়ার এবং এক চামচ সয়াবিন তেল দিয়ে মিশিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিব। মিশ্রণটা এখন রুটির উপরে দিয়ে দিব। এরপর পুরো রুটির উপরে আমি এই মিশ্রণটা মাখিয়ে নিব। এখন আমি রুটিটা দুই সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে কাজটা করছি। এখন ভাঁজ করে নেওয়া রুটির উপরে আবারও কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণ দিয়ে মাখিয়ে নিব। এরপর রুটিটা এভাবে ভাঁজ করে দিয়ে এভাবে পরোটার শেপ দিয়ে নিব। এখন আমি এই রুটিটা আবারও বেলে নিব। এরকম লম্বা করে আমি বেলে নিয়েছি। এখন এই রুটিটা আবার মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিব। এখন এভাবে করে সমান করে বসিয়ে দিব। এরপর মাঝখানে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুর। এখন চিকেনের পুরটা দিয়ে এই সাইড দিয়ে এভাবে করে পানি লাগিয়ে দিব যেন রুটিটা খুলে না যায়। এখন এইভাবে করে ভাঁজ করে দিলেই হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে তৈরি করে নিয়েছি। আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। একইভাবে আমি আরও একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা রুটি বেলে নিয়ে উপর দিয়ে কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণ মাখিয়ে নিয়েছি। এরপর আবারও ভাঁজ করে দিয়ে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ দিয়ে মাখিয়ে এভাবে করে ভাঁজ করে নিয়েছি। এখন এই রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি। এখন মাঝ বরাবর কেটে নিব। এরপর রুটিটা এভাবে করে বসিয়ে দিয়ে উপরে চিকেনের পুর দিয়ে দিব। এখন সব সাইডে পানি লাগিয়ে এভাবে করে ভাঁজ করে নিলেই হয়ে যাবে। আমার আরও একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। এভাবে করে সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো নাস্তা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। আপনারা চাইলে চিকেনের পরিবর্তে এই নাস্তাটি ডিম দিয়েও তৈরি করতে পারেন। পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে তার ভিতরে ডিম ভেঙে দিবেন, হালকা একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ভেজে নিলে হয়ে যাবে। এরপর এইভাবে করে নাস্তাগুলো বানিয়ে নেবেন। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। নাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালার হয়েছে। তেল ঝরিয়ে সবগুলো নাস্তায় আমি তুলে নিব। নাস্তাগুলো আমি তুলে নিয়েছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে নাস্তাগুলো কতটা বেশি ক্রিস্পি হয়েছে। আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। ভিতরে চিকেনে ভরপুর এবং অনেকগুলো লেয়ারের সৃষ্টি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এছাড়া এই নাস্তাটা যে খেতে এত বেশি মজা, বাসায় একবার হলেও এই নাস্তাটি তৈরি করে দিবেন। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। এছাড়া বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায়ও ঝটপট করে তৈরি করে দিতে পারেন। আমার আজকের এই রেসিপিটা কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর ইউটিউব থেকে ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।
বাইরের হোটেল থেকে সমোসা না কিনে বাসায় ঝটপট করে এইভাবে চিকেন সমোসা তৈরি করে দিন। বাসার ছোট থেকে বড় সবাই খেয়ে আপনার প্রশংসা করবে এবং হোটেলের থেকে বাসায় তৈরি এই সমোসাটাই খেতে বেশি মজা হয়। চলুন তাহলে কিভাবে সমোসাটা তৈরি করলাম দেখে নেই। সমোসা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা, এরপর স্বাদ মতো লবণ দিয়েছি, এরপর দুই চা চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন তেল এবং লবণটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
এরপর অল্প অল্প করে পানি দিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিব। সমোসা তৈরি করার সময় ময়দা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে এর রেজাল্ট বেশি ভালো আসবে।
ডোটা তৈরি করে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এখন ডোটাকে আবারও ভালোভাবে মথে নিব। এখন ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। এখানে আমি ছয়টা লেচি কেটে নিয়েছি। এখন ছোট একটা লেচি নিয়ে এরপর উপর দিয়ে ময়দা ছিটিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিব। এরকম পাতলা করে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন প্রথম রুটির উপরে প্রথমে তেল দিয়ে মাখিয়ে নিব। এরপর উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিয়ে মাখিয়ে নিব। এখন উপরে আর একটা রুটি দিয়ে দিব। এইভাবে আমি তিনটা রুটি এক জায়গায় করে নিয়েছি। এখন রুটি তিনটাকে আবার একসাথে করে বেলে নিব। যতটুকু পাতলা করা যায় এই রুটিটা পাতলা করে বেলে নিব। আপনারা চাইলে এখানে চারটা রুটিও একসাথে করে বেলে নিতে পারেন। রুটিটা আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। এখন সেকে নিব। বিশ সেকেন্ডের মতো রুটিটা সেকে নিব। এক সাইডে দশ সেকেন্ড সেকে নিয়ে উল্টে আর এক সাইডে দশ সেকেন্ড সেকে নিব। এরপর বিশ সেকেন্ড পর চুলা থেকে আমি রুটিটা নামিয়ে নিয়েছি। এখন গরম থাকা অবস্থায় রুটিগুলোকে আমি এভাবে আলাদা করে নিব। দেখুন সমোসার শিটটা কতটা পাতলা হয়েছে। এরপর একে একে সবগুলো সমোসার শিট আমি এক জায়গায় করে নিয়েছি। এখন এটাকে স্কোয়ার শেপে আমি কেটে নিব। স্কোয়ার শেপে কেটে নেওয়ার পর সমোসার শিটটাকে আবারও মাঝ বরাবর সমান করে কেটে নিব। দেখুন এক কাপ ময়দা থেকে অনেকগুলো সমোসার শিট তৈরি হয়েছে। এখন রুটির সাইডের যে অংশগুলো ছিল এগুলোকে আমি আবারও একটু মাঝ বরাবর কেটে নিব। এরপর রুটির এই সাইডের অংশগুলো আমি তেলে ভেজে নিব। এগুলো আমাদের সমোসার পুর তৈরি করার সময় কাজে লাগবে। ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিব। সমোসার পুর তৈরি করার জন্য প্রথমে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিব। এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, এক চা চামচ সয়াবিন তেল, স্বাদ মতো লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং সয়া সস, এক কাপ পানি দিয়ে এখন চিকেনটাকে ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন চিকেনটাকে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে ঝুরি ঝুরি করে নিব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়ে করতে পারেন, যার যেভাবে সুবিধা হয় ওইভাবেই কাজটা করে নেবেন। চিকেনটা আমি ছাড়িয়ে এরকম ঝুরি ঝুরি করে নিয়েছি। এখন এই চিকেনের ভিতরে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এরপর এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, স্বাদ মতো লবণ, এরপর অল্প একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এখন ভেজে রাখা নিমকি দিয়ে মাখিয়ে সমোসার পুরটা তৈরি করে নিব। এই নিমকি দেওয়ার কারণে কিন্তু সমোসার পুরটা খেতে আরও বেশি মজা লাগে। সমোসার পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সমোসাগুলো তৈরি করে নিব। প্রথমে এখানে আমি একটা সমোসার শিট নিয়েছি, এখন এইভাবে ভাঁজ করে নিব। এরপর এখানে আমি ময়দা এবং পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, ওইটা লাগিয়ে দিলাম। এখন ভিতরে সমোসার পুরটা দিয়ে আবারও একটু ব্যাটার লাগিয়ে সমোসার ভাঁজটা দিয়ে নিব। এই কাজটা করা কিন্তু খুবই সহজ, এখানে বলার কিছুই নেই, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন যে খুব সহজেই তৈরি করে নেওয়া হয়ে যায়। আমার একটা সমোসা তৈরি করে নেওয়া হয়ে গেল। এভাবেই আমি সবগুলো সমোসা তৈরি করে নিয়েছি। এখন আমি সমোসাগুলো ভেজে নিব। ভাজার জন্য প্যানে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এরপর একে একে সবগুলো সমোসা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব।
এক সাইডে হালকা একটু ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিয়ে আর এক সাইডেও ভেজে নিব। সময় নিয়ে উল্টে পাল্টে সমোসাগুলো মুচমুচে করে ভেজে নিব। আমার সমোসাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। আমি একটা সমোসা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। বাসায় যদি এভাবে চিকেন সমোসা তৈরি করা যায় তাহলে কি আর বাইরের হোটেল থেকে কিনে খাওয়ার দরকার আছে?
বাসায় একবার হলেও এইভাবে চিকেন সমোসাটা তৈরি করে দিবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই খেয়ে আপনার প্রশংসা করছে।
আর আমার আজকের এই সমোসার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।